দেখুন প্রথম কথা হচ্ছে পেহেলগাঁও এর আক্রমণের আগে ভারত এবং পাকিস্তান এই দুই সীমান্তে বা এলওসিতে শান্তি বা সিজফায়ার ফায়ার মেনটেন হচ্ছিল পেহেলগাঁওয়ের মতো নারকীচিত নারকীয় ঘটনা কাপুরুষিত চিত ঘটনা ঘটিয়ে পাকিস্তান এই শান্তিপূর্ণ অবস্থানকে নষ্ট করেছে তারপর ভারত স্বাভাবিকভাবে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে উগ্রপন্থীদের উপর হামলা করেছে এই মুহূর্তে পাকিস্তান বা পাকিস্তানের যে রাজনৈতিক নেতৃত্ব আছে বা সেনাবাহিনী যারা আছে তারা মানুষকে যথাযথ তাদের দেশের মানুষকে যথাযথ উত্তর দিতে না পেরে তারা ভারতীয় নিরীহ নাগরিকদের উপর আক্রমণ চালাচ্ছে এটা গর্হিত অপরাধ বলে আমরা মনে করি ভারত যেমন উগ্রপন্থীদের উপর হামলা করেছিল কোনো পাকিস্তান সেনাবাহিনী তাদের এস্টাবলিশমেন্টের ওপরে হামলা করেনি করতে পারতো সব এস্টাবলিশমেন্টের খবরই পাশাপাশি দুই দেশের নাগরিক দুই দেশের সেনাবাহিনীর কাছে থাকে কিন্তু নাগরিকদের উপর হামলা এটা কাপুরুসূচিত আক্রমণ এবং এটা পাকিস্তান করছে এখনও পর্যন্ত পিআইবির দ্বারা যে প্রেস রিলিজ হয়েছে তাতে পনেরো জনের আমরা ক্ষয়ক্ষতি আমরা সামলেছি এর পরিপ্রেক্ষিতে ভারত সরকার উত্তর দেবে এই ভারত চুপ করে থাকার ভারত নয় ভারত উত্তর দেবে এবং উত্তর দিচ্ছ আপনারা হয়তো খবর পাচ্ছেন সরকার আধিকারিকভাবে যেহেতু কিছু বলেনি আমার পক্ষে বলা সম্ভব নয় তবে অনেক কিছুই ঘটছে এই মুহূর্তে পাকিস্তানে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন কখনো লাহোরে বিস্ফোরণ হচ্ছে কোথাও কখনো অন্য জায়গায় বিস্ফোরণ হচ্ছে আমি শুধু এটুকুই বলবো দেখতে থাকুন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উপর ভরসা হয়েছে। সেখান থেকে যা যা স্যাটেলাইট ইমেজ যে ইমেজ পাওয়া গেছে এবং ভারতের সেনার তরফ থেকে গতকালই দেখানো হয় তারপরেও পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার তিনি বলছেন ভারত প্রমাণ দিক কিন্তু পাকিস্তান তিনি নিজে প্রমাণ দিতে পারছেন না তিনি বলছেন সোশ্যাল মিডিয়া তাদের ভরসা দেখুন পাকিস্তানের অবস্থা হচ্ছে এখন দেউলিয়ার মতো সেই দেশের আর্থিক অবস্থা কি আর্থিক পরিস্থিতি কি আমরা সবাই না স্বাভাবিকভাবে সেই দেশ এখন সোশ্যাল মিডিয়াতে ভরসাতে পড়ছে চলছে বেশ কয়েক বছর আগে এক দু বছর আগে হবে বেশি দিন আগে নয় লোকসভা ভোটের আগে নিশ্চয়ই আপনারা একটি চিত্র দেখেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চন্দ্রযান বা এই ধরনের উৎক্ষেপণের জন্য আমাদের বিজ্ঞানীদেরকে বাহবা দিচ্ছিলেন একসাথে সবথেকে বেশি স্যাটেলাইট পাঠানোর জন্য আর উল্টো দিকে তাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আটার লাইনে দাঁড়িয়ে মানুষ আটা পাচ্ছে কিনা সেইটা ঠিক মতো দেখভাল করছে এই দেশ যে দেশের পরিস্থিতি সেই দেশ সোশ্যাল মিডিয়ার উপরই ভরসা করবে ভারত কি মেরেছে যে মার খায় সে বলবে বলবেন আমাকে উত্তম উদ্যম কেলিয়েছে কিন্তু অপারেশনে সিন্দুরের নামে যা হয়েছে যা ক্যালানি দেয়া হয়েছে তা সে পাকিস্তানিরা বুঝতে পারছে পাকিস্তানের সেনাবাহিনীও বুঝতে পারছে অনেকে বলছে সবে তো শিশু সিঁদুর দান হয়েছে এরপরে আরও অনেক কিছু বাকি বিয়ে বাড়ি বাকি পাশি বিয়ে বাকি বৌভাত বাকি

এক্ষেত্রে বা পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে সে দেশের সাংসদ সতর্ক করলেন যে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধতে ভয়ঙ্কর পরিণতি হবে চরম আশঙ্কা প্রকাশ করে সংসদে দাঁড়িয়ে পাক সরকারকে সতর্ক করলেন সে দেশের সাংসদ দেখুন ভারত যুদ্ধ চায় না ভারত সবসময় শান্তির পক্ষে এবং দেখুন আমি যে কথাটা প্রথমেই বললাম যে লাইন অফ কন্ট্রোল বা পাকিস্তানের সাথে যেখানে সীমানা আমাদের রাজস্থান হোক বা গুজরাট হোক সেখানে কিন্তু শান্তি বিরাজ করছিল কোনো অসুবিধে ছিল না কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেভাবে পেহেলগাঁওয়ে যে ধরনের আক্রমণ হলো বর্বরোচিত আক্রমণ এবং তারপরে ধর্ম দেখে দেখে গুলি করে মারা হলো তারপরে ভারত রিটালিয়েট করবেই এটাই স্বাভাবিক এবং ভারত উগ্রপন্থী যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকেই আক্রমণ করেছে অতএব ভারত যুদ্ধ না বারবার প্রমাণ হচ্ছে ভারত গিয়ে পাকিস্তানের কোনো সেনা ক্যান্টনমেন্টের উপরেও মিসাইলটা মারতে পারতো কিন্তু ভারত কিন্তু মারেনি মেরেছে এই মার্কাজ সুবানাল্লা মার্কাজ আরও যে সমস্ত জায়গায় যেখানে এই উগ্রপন্থী কার্যকলাপ হয় যেখান থেকে ডেভিড হেডলি থেকে শুরু করে ছাব্বিশ আগার হামলাকারী আজমাল কাসাব থেকে শুরু করে যাদের প্রশিক্ষণ হয়েছিল সেই সমস্ত উগ্রপন্থী ট্রেনিং ক্যাম্পের উপরেই ভারতবর্ষ হামলা করেছে অন্য কোথাও হামলা করেনি আরও আছে সীমান্তে যদি পাকিস্তানের তরফ থেকে কোনো ধরনের উত্তেজনা তৈরি সৃষ্টির চেষ্টা হয় ভারত তার যথাযথ উত্তর দেবে গতকালের রাতে পাইপ পনেরোটি জায়গায় ভারতবর্ষকে টার্গেট করা হয়েছিল শোনা যাচ্ছে নাকি এস ফোর হান্ড্রেড দিয়ে সেগুলোকে পুরো নিউট্রালাইজ করা হয়েছে তো এরকম করা হবে চিন্তার কিচ্ছু নেই আপনারা ভরসা রাখুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন এর আগেও পাকিস্তানের সাথে আমরা বিভিন্ন যুদ্ধে আমরা জিতেছি তৎকালীন প্রধানমন্ত্রীরা নেতৃত্ব দিয়েছেন এখন তো ভারত অনেক বড় আরও বেশি শক্তিশালী ভারতবর্ষের অর্থনীতি অনেক বেশি রোবাস্ট তো স্বাভাবিকভাবে ভারতবর্ষের সেনাবাহিনীর উপর ভরসা রাখুন মাননীয় প্রধানমন্ত্রী আবার বায়ুসেনাকে ফ্রি হ্যান্ড দিয়েছেন ভারতবর্ষের সেনাবাহিনী বায়ুসেনা তারা লড়তে জানে দেশের প্রথম সারি বিদ্রোহীরা তারা যখন ভারতীয় সেনাবাহিনী পাশে দাঁড়াচ্ছে কিছু ক্ষেত্রে দেশের সরকারকে সমর্থন দিচ্ছে তখন কিছু কিছু মানুষ আজ তেমন কবি আত্মমকুষমনকে পাওয়া গিয়েছে এর অনেকে আছে যারা এই সেনাবাহিনী দেশের সরকার আছালন কিন্তু তোবাদ সাম্রাজ্যবাদ ইত্যাদি এতቱም তো চিন্তার মধ্যে রয়েছে আপনি না হচ্ছে এবং আমিও চাই না যে উনি এই দেশে থাকা এই গালিগালাস দিয়ে থাকুন অ্যাটলিস্ট ওনার যদি থাকতে ইচ্ছে হয় কোনো আপত্তি নেই ভারতবর্ষের নাগরিক কিন্তু যে দেশে আমি থাকি সেই দেশে গালি দিয়ে থাকার থেকে সে দেশ ছেড়ে চলে যাওয়া ভালো ওনার তো অনেকগুলো স্ত্রী এবং বিভিন্ন বিভিন্ন দেশের স্ত্রী কেউ বিদেশি স্ত্রী এখন বর্তমান স্ত্রী মনে লাস্ট যে স্ত্রী ছিল সেটা বাংলাদেশের স্ত্রী সবাইকে তিনি বাংলাদেশে যেতেই পারেন কোনো অসুবিধা নেই ওখানে যান ওখানে গিয়ে উনি পাঁচবার পাঁচ ভক্ত নামাজ পড়বেন রোজা জাকাত করবেন

আমার তো মনে হয় সেই রাজ্য সরকারকে সবার আগে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত অর্ডার প্রিডিন্টলি রাজ্যের অংশ রাজ্য সরকার কি করছে কেন এই ধরনের ঘটনা ঘটছে আমি এই রাজ্য সরকার যদিও মুখে বলেছে তারা কেন্দ্র সরকারের পাশে দাঁড়াবে আমি স্বাগত জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে কিন্তু আমি যদি কয়েকটা প্রশ্ন করতে চাই যে পেহেলগাঁওয়ে যখনই মারা হলো জাত দেখে ধর্ম দেখে যখন মারা হলো কারা কারা হাসির রিয়াক্ট দিয়েছিল অনেক রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সোশ্যাল মিডিয়ায় যারা এই নারকীয় হত্যাকাণ্ডকে উল্লাস দেখিয়েছে যারা এই নারকীয় হত্যাকাণ্ডে আমাদের রাজ্য সরকার কেন ব্যবস্থা নেই কেন একজনকে অ্যারেস্ট করেনি এখনো পর্যন্ত কজন পাকিস্তানি নাগরিক এই রাজ্যে অ্যারেস্ট হল কোনো হিসেব নেই অন্যান্য রাজ্য সরকার আমাদের বিরোধী রাজ্য সরকাররাও কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না অদ্ভুতভাবে এই রাজ্যে যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি দেওয়া দেবার জন্য

দেখুন কর্মসূচি তো আমি গতকালই ঘোষণা করেছি আজ আমাদের প্রত্যেক মন্ডলে মন্ডলে মন্দিরে যাওয়া আছে আগামী দিনে আমরা মুর্শিদাবাদ চলো তার প্রস্তুতি নিচ্ছি কলকাতা থেকে বাইক র্যালি করে মুর্শিদাবাদে আমাদের যুবক যুবতীরা তারা যাবে বাইক র্যালির মধ্য দিয়ে এবং তারপর মুর্শিদাবাদে গিয়ে একটি বড় সভা হবে এবং এরপরে আমরা প্রতি ব্লকে

দেখুন আমাদের মধ্যে কোনো লড়াই নেই আমি বরাবরই বলেছি মতের অমিল থাকতেই পারে মনের অমিল যেন না মনের অমিল নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে এই নিয়ে বিজেপির কোনো নেতার মধ্যে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরালে পশ্চিমবঙ্গে আগামী পঞ্চাশ বছর পর হিন্দুরা এখানে অস্তিত্ব থাকবে না হিন্দুরা বাস করতে পারবে না এ বিষয়ে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও সন্দেহ আমাদের বাড়ি তো ছেড়ে দিই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকেরাও মানে যে যদি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরাই আগামী তাদের বাড়ির লোকেরাও পশ্চিমবঙ্গে থাকতে হবে সার্বিকভাবে রাজ্যের যে পরিস্থিতি এবং দেশের যে পরিস্থিতি এই যে যুদ্ধকালীন পরিস্থিতি ভারতীয় রাজনীতিতে বা বঙ্গীয় রাজনীতিতে এর কি প্রভাব আসতে চলেছে কারণ সামনে এক বছর পর আপনার দ্বিতীয় বিধানসভা ভোট এক বছর হাতে নেই না এত তাড়াতাড়ি প্রভাব মানে আকার চেষ্টা করা বা গোনার চেষ্টা করা আমার মনে হয় সঠিক বুদ্ধিমানের কাজ হবে না